বন্ধুরা, সনাতন ধর্মে তুলসীকে কেবল একটি উদ্ভিদ নয়, বরং বিষ্ণুপ্রিয়া বা সাক্ষাৎ মা লক্ষ্মীর রূপ মনে করা হয়। যে বাড়িতে একটি সতেজ তুলসী গাছ থাকে, সেখানে স্বয়ং দেবতারা বাস করেন। কিন্তু আপনি কি জানেন, ভুল নিয়মে তুলসী রাখা বা ভুল দিনে জল দেওয়া আপনার জীবনে চরম দারিদ্র্য ডেকে আনতে পারে। আজ আমরা আলোচনা করব তুলসী কোন দিকে রাখবেন, কোন সময় জল দেবেন এবং জল দেওয়ার সময় কোন মন্ত্র বললে দুর্ভাগ্য কেটে যায়, কোন তুলসী বাড়িতে রাখবেন এবং তুলসী তলায় প্রদীপ জ্বালালে কিভাবে আপনার ভাগ্য চমকে উঠতে পারে। সাথে থাকবে আর্থিক উন্নতি এবং আটকে থাকা কাজ সফল করার কিছু বিশেষ গোপন টোটকা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং কমেন্টে জয় তুলসী মাতা অবশ্যই লিখুন। আসুন প্রথমেই জানি তুলসী রাখার সঠিক দিক ও বাস্তু। তুলসী গাছ যেখানে সেখানে রাখলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। বাস্তুশাস্ত্রে উত্তর পূর্ব দিক হল তুলসী রাখার শ্রেষ্ঠ স্থান। এটি সম্ভব না হলে আপনি উত্তর বা পূর্ব দিকেও রাখতে পারেন। মাটি থেকে কিছুটা উঁচুতে বা বেদিতে তুলসী রাখা উচিত। খেয়াল রাখবেন যেন কোনো নোংরা জিনিস বা ডাস্টবিন তুলসীর পাশে না থাকে। এবার আসুন জানি তুলসী গাছে জল অর্পণের সম্পূর্ণ নিয়ম। বন্ধুরা, জল দেওয়া মানে কেবল জল ঢালা নয়, এর সঠিক পদ্ধতি আছে। সকালে স্নান সেরে বা শুদ্ধ হয়ে তুলসী গাছে জল দিতে হয় এবং সূর্যদেবের মতো তুলসীকেও তামার পাত্রে জল দেওয়া শ্রেষ্ঠ। ভুল করেও অপরিষ্কার বা বাসি জল তুলসী গাছে দেবেন না। জল দেওয়ার সময় মনে মনে বলুন, মহাপ্রসাদ জননী, সর্বসৌভাগ্য বর্ধিনী, আধি ব্যাধিহরা, নিত্যং তুলসী তং নমস্তুতে। গাছের গোড়ায় খুব বেশি জল জমতে দেবেন না, এতে শিকড় পচে যায়। মনে রাখবেন, গাছের স্বাস্থ্য ভালো থাকলেই আপনার গৃহের বাস্তু ভালো থাকবে। এবার জানুন নিষিদ্ধ দিন ও বিশেষ সতর্কতা। এই অংশটি খুব মন দিয়ে শুনুন, কারণ এই ভুলটি অনেকেই করেন। একাদশীর দিন তুলসী গাছে জল দেবেন না এবং পাতা ছিঁড়বেন না। মনে করা হয় এই দিন তুলসী দেবী ভগবান বিষ্ণুর জন্য নির্জলা উপবাস করেন। শাস্ত্রমতে রবিবারেও তুলসী স্পর্শ করা বা জল দেওয়া নিষিদ্ধ। এছাড়াও সূর্যাস্তের পর ভুলেও তুলসী পাতা ছিঁড়বেন না, এতে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন। এবার জানুন তুলসী তলায় প্রদীপ জ্বালানোর নিয়ম ও গুরুত্ব। প্রতিদিন সন্ধ্যায় তুলসী তলায় প্রদীপ জ্বালানো আপনার ঘরকে নেতিবাচক শক্তি থেকে রক্ষা করে। শুদ্ধ ঘিয়ের প্রদীপ জ্বালানো শ্রেষ্ঠ, তবে সম্ভব না হলে তিল তেল বা সর্ষের তেলও ব্যবহার করা যায়।
প্রদীপটি সরাসরি মাটিতে না রেখে তার নিচে সামান্য অক্ষত রাখুন, এতে সমৃদ্ধি আকর্ষণ করে। প্রদীপ দেওয়ার পর অন্তত তিনবার তুলসী গাছকে প্রদক্ষিণ করুন, এতে আপনার মনের ইচ্ছা দ্রুত পূরণ হয়। এবার জানুন তুলসীর প্রকারভেদ ও আপনার বাড়ির জন্য কোনটি সেরা। এক, রামা তুলসী, এর পাতা হালকা সবুজ এবং এটি স্বাদে সামান্য মিষ্টি। এটি বাড়িতে সুখশান্তি বজায় রাখতে সেরা। দুই, শ্যামা তুলসী, এর পাতা কালচে বা বেগুনি রঙের, একে কৃষ্ণ তুলসীও বলা হয়। জ্যোতিষশাস্ত্র মতে শনির দশা বা রাহুকেতুর নেতিবাচক প্রভাব কাটাতে শ্যামা তুলসী রোপণ করা শুভ। তিন, বন তুলসী বা কর্পূর তুলসী, এদের ঔষধি গুণ বেশি হলেও পূজার জন্য রামা বা শ্যামা তুলসী শ্রেষ্ঠ। আপনার বাড়িতে কোনটি আছে কমেন্টে লিখে আমাদের জানান। এবার জানুন ঘরে তুলসী শুকিয়ে যাওয়ার রহস্য কী। যদি আপনার বাড়িতে তুলসী বারবার শুকিয়ে যায়, তবে বুঝবেন বাড়িতে কোনো অশুভ শক্তি বা বাস্তু দোষ আছে। শুকনো তুলসী গাছ কখনো বাড়িতে রাখবেন না, এটি অমঙ্গলজনক। শুকিয়ে গেলে তা সম্মানের সাথে কোনো পুকুরে বা নদীতে বিসর্জন দিন এবং নতুন গাছ লাগান। আর মনে রাখবেন, তুলসী গাছে মঞ্জরি আসা মানে মা তুলসী ঋণী হয়ে পড়ছেন। তাই মঞ্জরি শুকিয়ে যাওয়ার আগেই তা সাবধানে ছিঁড়ে ভগবান বিষ্ণুর চরণে অর্পণ করুন, এতে গৃহের অশান্তি দূর হয়। আপনার তুলসী গাছে কি মঞ্জরি এসেছে কমেন্টে আমাদের জানান, আমরা তার সমাধান বলে দেব। এবার আসুন জানি সেই বিশেষ টোটকাগুলো যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এক, আর্থিক উন্নতির জন্য বৃহস্পতিবার তুলসী গাছে সামান্য কাঁচা দুধ মিশ্রিত জল নিবেদন করুন। এটি মা লক্ষ্মীকে ঘরে স্থায়ীভাবে ধরে রাখতে সাহায্য করে। দুই, বাধা দূর করতে একটি লাল সুতো নিয়ে নিজের মনের কথা বলে তুলসী গাছের নিচে আলগা করে বেঁধে দিন। এতে সেই কাজ সফল হবে এবং কাজ সফল হলে সেটি খুলে দেবেন। তিন, বৃহস্পতিবার সকালে স্নান সেরে একটি এক বা পাঁচ টাকার কয়েন গঙ্গাজল দিয়ে ধুয়ে নিন। এরপর তুলসী গাছের গোড়ায় মাটি সামান্য খুঁড়ে সেই কয়েনটি পুঁতে দিন। শাস্ত্রমতে ধাতু হল পৃথিবীর শক্তি আর তুলসী হল মা লক্ষ্মীর রূপ। মাটির নিচে এই ধাতুর কয়েন রাখলে তা ঘরের দারিদ্র্যকে চুষে নেয় এবং পজিটিভ এনার্জিকে ধরে রাখে। এই টোটকাটি করার সময় মনে মনে নিজের মনোবাসনা জানাবেন এবং এটি করার কথা কাউকে বলবেন না।
বন্ধুরা, এতক্ষণ আমরা ধর্মীয় ও বাস্তুশাস্ত্রের কথা জানলাম, কিন্তু আধুনিক বিজ্ঞান তুলসী গাছ সম্পর্কে কি বলছে জানলে আপনি অবাক হবেন যে আমাদের ঋষিমুনিরা কয়েক হাজার বছর আগেই যা বলে গেছেন, বিজ্ঞান আজ তা প্রমাণ করছে। উদ্ভিদ বিজ্ঞানের মতে তুলসী হল এমন একটি বিরল উদ্ভিদ যা দিনে কুড়ি ঘণ্টা পর্যন্ত অক্সিজেন সরবরাহ করতে পারে। এটি বাতাস থেকে কার্বন মনোক্সাইড, কার্বন ডাইঅক্সাইড এবং সালফার ডাইঅক্সাইডের মতো বিষাক্ত গ্যাস শুষে নিয়ে বাতাসকে বিশুদ্ধ করে। এ কারণেই তুলসী তলায় বসলে বা প্রাণায়াম করলে ফুসফুস সতেজ থাকে। গবেষণায় দেখা গেছে, তুলসী পাতা চিবিয়ে খেলে বা তুলসী চা পান করলে শরীরে কর্টিসল হরমোনের মাত্রা কমে যায়। এই কর্টিসল হল স্ট্রেস বা দুশ্চিন্তার প্রধান কারণ। অর্থাৎ তুলসী পূজা কেবল মনে শান্তি দেয় না, এটি শরীরের স্নায়ুকেও শান্ত রাখে। তুলসীতে আছে ইউজেনল, ক্যাম্পফিন এবং সিনিয়লের মতো শক্তিশালী এসেনশিয়াল অয়েল। এটি শরীরের ক্ষতিকারক ব্যাকটেরিয়া এবং ভাইরাসের বিরুদ্ধে লড়াই করে। সর্দি, কাশি, জ্বর বা গলায় সংক্রমণের ঘরোয়া চিকিৎসায় তুলসীর মতো মহৌষধি আর নেই। আধুনিক গবেষণায় ইঙ্গিত পাওয়া গেছে যে তুলসীতে থাকা ফাইটোকেমিক্যালস কোষের ডিএনএকে রক্ষা করে এবং টিউমার হওয়া প্রতিরোধ করতে সাহায্য করে। বিশেষ করে রেডিয়েশন থেরাপির পার্শ্ব প্রতিক্রিয়া কমাতেও এটি কার্যকরী। প্রতিদিন খালি পেটে দুই থেকে তিনটি তুলসী পাতা খেলে রক্তে শর্করার মাত্রা এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে। এটি রক্ত সঞ্চালন উন্নত করে হার্টের কার্যকারিতা বাড়ায় এবং স্মৃতিশক্তি তীক্ষ্ণ করে। তাহলে বন্ধুরা, তুলসী কেবল পূজা নয়, এটি একটি জীবনধারা। প্রতিদিন ভক্তিভরে এর যত্ন নিন, দেখবেন আপনার ঘরে আনন্দ আর সুখ উপচে পড়ছে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে এই পুণ্য অর্জনে সাহায্য করুন। কমেন্টে অবশ্যই লিখুন জয় মা তুলসী। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।